আমেজ এবং উদ্দীপনার সাথে এ ভোটে অংশগ্রহণ করবে বলেই বাংলাদেশের মানুষ প্রস্তুতি গ্রহণ করেছে। কিন্তু আমরা দেখতে পাচ্ছি যে কিছু রাজনৈতিক দল তাদের সন্ত্রাসী কার্যক্রমের মাধ্যমে যে নির্বাচন হতে যাচ্ছে, এই নির্বাচনকে একটি সংঘাতমুখর নির্বাচন করার জন্য প্রয়াস চালাচ্ছেন। আপনারা জেনে থাকবেন, আজকে দুপুরের পরে দুপুরের পরে কিছু আসরের পর কিছু নারী যারা সেই এলাকায় কার্যক্রমের জন্য ছিলেন, তারা তো সেইখানে কিছু নারীকে কিছু সন্ত্রাসী গোষ্ঠী, যারা আপনারা জানেন যে চাঁদাবাজির সাথে জড়িত যারা, এ ধরনের একটি গোষ্ঠী নারীদেরকে নানা ধরনের হেনস্থা করার চেষ্টা করেছে। এরই প্রতিবাদে ইসলামী ছাত্র শিবিরের কিছু জনশক্তি এবং স্পেশালি এখানে কয়েকজন আছেন যারা জুলাই আন্দোলনের সম্মুখ সারির যোদ্ধা ছিলেন, এমন একজন আছেন যিনি জুলাই আন্দোলনে গুলি খেয়েছেন, তার বুকে এখনো গুলি আছে একটা। এরকম সহ অসংখ্য তরুণরা যখন সেখানে প্রতিবাদ জানায়, এই প্রতিবাদ জানানোর প্রেক্ষিতে সেখানে বিএনপি সন্ত্রাসীরা তাদের উপরে হামলা চালায়, আতর্কিত হামলা চালায় এবং সেখানে আশপাশ থেকে আসা সাধারণ মানুষদের উপরেও তারা নানা ধরনের নির্যাতন করে এবং সেখানে আমাদের কিছু জনশক্তিকে সেখানে আহত করা হয়। এবং এরই প্রেক্ষিতে এই সন্ত্রাসী গোষ্ঠী যারা ইতিপূর্বে বাংলাদেশে নানা ধরনের চাঁদাবাজি এবং হত্যাকাণ্ডের সাথে জড়িত, এ ধরনের চাঁদাবাজি এবং হত্যাকাণ্ডের সাথে জড়িত, চাঁদাবাজির সাথে জড়িত, তারাই মূলত এ ধরনের হামলাগুলোর সাথে জড়িত বলে আমাদের কাছে খবর এসেছে। আমরা তাদের বিরুদ্ধে অচিরেই মামলা করব। এবং সেখানে তারা আতর্কিত হামলা চালিয়ে অসংখ্য সাধারণ শিক্ষার্থী সহ সাধারণ মানুষকে আহত করেছে। কিছু ইসলামী ছাত্র শিবিরের কর্মী আহত হয়েছেন এবং হচ্ছে জামাত ইসলামের কিছু কর্মী আহত হয়েছেন সেখানে। এবং এর পরবর্তীতে স্থানীয় জনগণ যখন প্রতিরোধ গড়ে তোলে, তখন এই সন্ত্রাসী গোষ্ঠী লেজ গুটিয়ে সেখান থেকে পালাইতে বাধ্য হয়। আমরা জুলাই আন্দোলনে যারা ছিলাম, আমরা জানি যে আমরা একটি নতুন নতুন বাংলাদেশে বসবাস করছি, যে বাংলাদেশ হবে সত্য এবং সুন্দরের পক্ষে, যে বাংলাদেশে কোনো সন্ত্রাসী থাকবে না, কোনো চাঁদাবাজি থাকবে না, কোনো মাফিয়া থাকবে না, যেই বাংলাদেশে মানুষ তার ন্যায্য অধিকার বুঝে পাবে, যেই বাংলাদেশে কোনো নারী জুলুম বঞ্চনার শিকার হবে না। এ ধরনের একটি বাংলাদেশ যখন আমরা প্রতিষ্ঠা করতে যাচ্ছি, তখন একটি দল এ ধরনের সন্ত্রাসী কার্যক্রম করছেন।